Hello viewers, welcome back to my YouTube channel Rangpur T V press. Viewers, thumbnail দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কক্সবাজার থেকে মহেশখালী। ভিউয়ার্স, আপনারা গানের মধ্যে অবশ্যই শুনেছেন মহেশখালীর পান খিলি বানায় খাওয়াইতাম। ভিউয়ার্স, আমরা সেই মহেশখালীর আগুন পান খাওয়ার জন্য আমরা মহেশখালী যাচ্ছি। আমাদের সাথে রয়েছেন আমাদের সম্মানিত Hope sir, senior P M sir, আরও অনেকেই রয়েছেন। আসলে আমি সকলের নাম বলতে পারতেছি না ভিউয়ার্স। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওটি দেখতেই থাকুন। আমরা চলে এসেছি কক্সবাজার স্পিড বোট ঘাটে। এখান থেকে আমরা স্পিড বোটে করে মহেশখালী যাব। এই স্পিড বোট ভাড়া আমাদের কাছে নিচ্ছে জন প্রতি একশো দশ টাকা। আপনারা কক্সবাজার থেকে মহেশখালী যদি কেউ যাইতে চান তাহলে স্পিড বোট ঘাটে এসে অবশ্যই আপনারা স্পিড বোট মালিকের সাথে দামাদামি করে নেবেন, তারা কক্সবাজার থেকে মহেশখালী কত টাকা ভাড়া নেবে, তারপরে স্পিড বোটে উঠবেন। কেননা স্পিড বোটে ওঠার পরে মাঝপথে গিয়ে ক্যাচাল করা ভালো না। সেজন্য অবশ্যই আপনারা যারা কক্সবাজার থেকে মহেশখালী যাবেন তারা স্পিড বোট মালিকের সাথে দামাদামি করে নেবেন যে তারা কক্সবাজার থেকে মহেশখালী কত টাকা ভাড়া নেবে। আপনারা দেখতে পারতেছেন আমরা স্পিড বোটে উঠতেছি। ভিউয়ার্স, ওঠার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে আপনারা স্পিড বোটে উঠবেন, কেননা অনেকে সাঁতার জানেন না, এখানে পড়ে গেলে তারা পানিও খেতে পারেন নদীর। সেজন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করে আপনাকে স্পিড বোটে উঠতে হবে। আমি অনেক জায়গায় দেখেছি স্পিড বোটে ওঠার পরে স্পিড বোট মালিক সকলকে ইউনিফর্ম দেন। অবশ্য আমরা কক্সবাজারে কোনো ইউনিফর্ম পাইনি। রাস্তার মধ্যে অর্থাৎ নদীর মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু করার কিছুই নেই। যদি আপনার গায়ে ইউনিফর্ম থাকে তাহলে সেফটিটা অবশ্যই আপনি পাচ্ছেন, কিন্তু আমরা এখানে কোনো সেফটি পাইনি। এটা আসলে খুব একটা খারাপ দিক। আপনারা যারা কক্সবাজার থেকে মহেশখালী যাবেন অবশ্যই স্পিড বোট মালিককে বলবেন যে ভাই ইউনিফর্ম আছে কি নেই। আমরা অবশ্যই কেউ জিজ্ঞেস করিনি আর এটা প্রয়োজনও মনে করিনি। আসলে এটা প্রয়োজন, এটা সেফটির জন্য আপনাদের খুবই প্রয়োজন।
ভিউয়ার্স, আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে। আমরা মহেশখালী যাওয়ার পরে আগুন পান খাওয়ার সময় কি যে একটা পরিস্থিতি হয়েছিল আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সেজন্য আমি বলবো পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে দেখতেই থাকুন মহেশখালী যাওয়া পর্যন্ত এবং আগুন পান খাওয়া পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি মহেশখালী স্পিড বোট ঘাটে। আসলে মহেশখালী এসে আমার খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে চারুদিকে শুধু গাছ আর গাছ। ভিউয়ার্স, যারা কক্সবাজার ঘুরতে আসবেন তারা অবশ্যই এই মহেশখালী ঘুরে যাবেন, নাহলে কিন্তু কক্সবাজারের মজা আপনি বুঝতে পারবেন না যে মহেশখালী আসলে কতটা সুন্দর একটি জায়গা। ভিউয়ার্স, এখানে দেখার মতো কয়েকটি নিদর্শন রয়েছে, আপনারা যারা মহেশখালী আসবেন তারা উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, নদীর মধ্যে অনেক ঢেউ ছিল, হ্যাঁ, আমার অবশ্যই ভয় লাগেনি, অনেকের ভয় লেগেছে যে ঢেউতে আবার স্পিড বোট যেভাবে দোল খায়, আসলে এটা ভয় লাগারই কথা। ভিউয়ার্স, অবশ্যই আমার ভয় লাগেনি, কেননা আমি এর আগে কয়েকবার স্পিড বোটে উঠেছিলাম। ভিউয়ার্স, আমরা যেহেতু স্পিড বোট ঘাটে এসেই গেছি, আপনারা যারা এ পর্যন্ত আমাদের সাথে ছিলেন অবশ্যই আমাদের আগুন পান খাওয়া পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটি দেখতেই থাকবেন। ভিউয়ার্স, আমরা এবার স্পিড বোট থেকে নেমে সরাসরি আগুন পান খাওয়ার জন্য পানালার কাছে যাব। ভিউয়ার্স, পান খাইতে গিয়ে আসলে আগুন দেখে যে কে কি রকম করছে আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যেহেতু এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অবশ্যই আমাদের আগুন পান খাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব সেই আগুন পানওয়ালার কাছে। আপনারা ইউটিউবে তার হাজার হাজার ভিডিও দেখেছেন, আজকে আমরা তার কাছে যাচ্ছি আগুন পান খাওয়ার জন্য।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
এখন বেশি যখন আগুন দিব তখন আগুন চালু পেট্রোল না, এমনি লিখে পেট্রোল দিয়ে খাওয়া যায়। আই মিষ্টি পান আগুন পান খাচ্ছেন, আগুন পান মিষ্টি পান হাঁসকালে বিকাল হচ্ছে পান, আগুন পান মিষ্টি পান খাচ্ছেন, আগুন পান মিষ্টি মহেশখালী বিকাল হচ্ছে পান, হবে না আসেন ভাই, যান খাইতে আসেন।
নেন নেন স্যার নেন। আরে পান না তো খায়া দেখেন না, এটা পান ওই পান না।
এটা মিষ্টি আগুন পান মিষ্টি পান মহেশখালী বিকাল হচ্ছে পান, আগুন
স্যার স্যার নেন নেন নেন।
আগুন তো দেওয়ার সময় বন্ধ করে দেওয়া হয়। মিষ্টি পান আগুন পান মহেশখালী মিষ্টি পান আগুন পান।
জাকির ভাই বাবাইছে
আচ্ছা আচ্ছা আপনারা আগুন
আমি পান খাই নাকি?
হারাজ বাঁকা দিছো মিয়া।
আগুন ধরা খায়, আগুন ধরা খাওয়া যায়, মিষ্টি খেতে পারলে পান্না খেতে পারলে
আরে আমি খাবো না।
বেশি পুড়ে গেছে তাহলে।
বেশি মিষ্টি না, দাঁড়ান, বেশি পোড়া গেছে তো।
আগুন পান মিষ্টি পান বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে। আমরা আগুন দিয়ে খেলো বিশ তিরিশ, আগুন ছাড়া খেলো একই। আগুন কোন আগুন দিয়ে খাওয়া লাগবে?
আপনি কি আগুন
আরেকদিন লইলো না আর।
সত্যি বিশ্বাস করেন আপনারা অনেকটা পান খাইছেন।
এই আগুন দিয়ে পান খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে নিয়ে যান।
আগুন দিয়ে পান ঢুকাইবে, ক্যামেরা রেডি।
অ্যাকশন।
এই পাশ থেকে হবে। কে খাবে? খাবে কে? এই জায়গায় এসে আমার দিকে ধরেন।
হ্যাঁ, মিষ্টি পান আগুন পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান মহেশ কালো মিষ্টি পান আগুন পান আগুন পান মিষ্টি পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান মহেশ কালো মিষ্টি পান আগুন পান আগুন পান মিষ্টি পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান খেয়ে দেন।
আমারটা দেন, আমারটা দেন।
এই পানটা যে কেউ খেতে পারে, গত বছর পান ছাড়া খেতে পারে, কারণ এই পানে টক লাগে না, খয় লাগে না, পান লাগে না। যারা পান খায় না, শখের বসে যারা খায়, এদের জন্য পানগুলো সাধারণ।
হ্যাঁ, মিষ্টি পান আগুন পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান মহেশ কালো মিষ্টি পান আগুন পান আগুন পান মিষ্টি পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান মহেশ কালো মিষ্টি পান আগুন পান
এই যে এদিকে ভাই, এদিকে ক্যামেরা আমার, ওদিক দেখে লাভ নাই।
আপনি ওদিকে চলে যান,
আগুন পান মিষ্টি পান খেয়ে দেন, আগুন পান মিষ্টি পান খেয়ে দেন।
কারণ আমি পানটা দিক থেকে দিব, আপনি ক্যামেরা নিয়ে ওদিকে চলে যান।
আর একটা খান।
না, আমি আগুন ছাড়া খাবো।
এদিকে এদিকে এদিকে।
আগুন দিয়ে
ভিউয়ার্স, পুরা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগুন আগুন ছাড়া কে খাবে?
ভিউয়ার্স, আমাদের মহেশখালীর পরবর্তী পর্ব অতি শীঘ্রই আমরা Rangpur TV press YouTube চ্যানেলে আপলোড করব। সেই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো
যদি সুন্দর এখন মুখ পাইতাম, যদি সুন্দর এখন মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তারি বানাই খাওয়াইতাম।
মহেশখালীর স্বর্ণ মন্দির এবং মন্দিরের পাশে বৌদ্ধ মেয়েরা কিভাবে থ্রি পিস, গজ কাপড়, ওড়না, বিছানার চাদর বিক্রি করে। ভিউয়ার্স, তাহলে পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষায় থাকুন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।